আসসালামু আলাইকুম বন্ধুরা, রোকসা আমেল খুরুজ নেহায়া কীভাবে চেক করব এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তার মধ্যে আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনার মোবাইল থেকে নিজেই রোকসা আমেল খুরুজ নেহায়া চেক করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনার বুঝতে সহজ হবে, নিজেটা নিজে চেক করতে পারবেন। তো যা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর বন্ধুরা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে দেখানোর আগে একটু বোঝানোর চেষ্টা করি আসলে রোকসা আমেল খুরুজ নেহায়া এই জিনিসটা আসলে কি, এটা কেন করে এবং দিলে এটা সমাধানটা কি, স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করি, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রথমত রোকসা আমেল খুরুজ নেহায়া এটা হচ্ছে ফাইনাল এক্সিটের মতোই একটা এক্সিট, কিন্তু ফাইনাল এক্সিট দিলে যেরকম আপনি ষাট দিন সময় পান, ষাট দিনের ভিতরে বাধ্যতামূলকভাবে দেশে চলে যেতে হয়। এক্ষেত্রে রোকসা আমেলের ক্ষেত্রে কিন্তু এরকম না। রোকসা আমেলের ক্ষেত্রে হইলেও আপনার আকামা যতদিন থাকবে আপনার এক্সিটের মেয়াদও ততদিন, অর্থাৎ আকামা যদি চব্বিশ মাসের করে, দুই বছরের করে, তাহলে এই রোকসা আমেলের মেয়াদও থাকবে দুই বছর। অর্থাৎ এই দুই বছর শেষ হওয়ার একদিন আগেও যদি আপনি টিকিট কেটে দেশে চলে যেতে পারেন তাহলে আপনি বৈধ, পুনরায় সৌদি আরবের নতুন বিষয় দিয়ে যখন তখন আসতে পারবেন। যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায়, আকামাটা এক্সপায়ার হয়ে যায়, সাথে সাথে আপনি অবৈধ হয়ে যাবেন, আপনি আপনাকে জাওয়াজাত থেকে আইন ভঙ্গকারী হিসেবে ঘোষণা দিবে। অর্থাৎ ফাইনাল এক্সিট নিয়ে দেশে না গেলে যেরকম অবৈধ, সেম আপনিও অবৈধ হয়ে গেলেন। এ হচ্ছে রোকসা আমেল খুরুজ নেহাই সিস্টেম। তো এখন এটা কেন দেয় বা কফিলে এটা কেন করে, এটা একটু সময় বলি। মূলত এটা হচ্ছে রোকসা আমেল খুরুজ নেহাই, অর্থাৎ আপনার রোকসা আমেল যেটা মক্তব আমেলের সাদ্দাত নাম্বার, অথবা আমরা বলতে পারি যে মক্তব আমেলের যে পেমেন্ট নাম্বারটা দেয় আমাদেরকে, অর্থাৎ প্রত্যেক বছরে আকামা করার জন্য মক্তব আমেলকে একটা ফি দিতে হয়, জাওয়াজাতকে আরেকটা আলাদা ফি দিতে হয়। জাওয়াজাত থেকে ফি কিন্তু বেশি আসে মক্তব আমেলের। তখন অনেক সময় কফিলরা কী করে, তার ছোটো মুয়াসাসা হইতে পারে, শরিকা হইতে পারে, অথবা বড় মুয়াসাসাও হইতে পারে, যাই হোক সমস্যা নাই। হয়তোবা এক্সাম্পল হিসাবে আমি বলি যে ছোট মুয়াসাসা, কিন্তু আগামার টাকা আসতেছে নয় হাজার ছয়শো শরিকার মতো। এটা কফিলের যে কোনো ভুলের কারণে, অর্থাৎ একশো রিয়াল মুক্তব আমেল আনার জন্য যে শর্তগুলো আছে এই শর্তগুলো পূরণ না করতে পারলে যখন নয় হাজার ছয়শো আসে তখন কফিলরা ইচ্ছাকৃতভাবে এগুলা করে। আবার অনেক সময় অনেকে প্রতারণা করেও করে, অর্থাৎ আপনার থেকে আকামার টাকা নিছে বেশি, কিন্তু আপনাকে আকামা টাকা পে না করে আকামা করে দিছে, কিন্তু সাথে রোকসা আমেল খরচ নেয়ও লাগাই দিছে, এই সিস্টেমে দেয়। তো এটা বেশিরভাগই জেনে শুনেই করে, কফিলরা নিজের স্বার্থেই করে। আবার এর মধ্যে সামান্য কিছু থাকে যারা ইচ্ছা করে করে, কিন্তু পরবর্তীতে আপনাকে বলে দেয় যে আমি এরকম করছি, আগামা শেষ হওয়ার আগে তোরা আমি নতুন ভিসা দিব, দেশে গিয়ে আস, বর্তমানে আমার এই মুয়াসসাসার এই সমস্যা আছে। এ ধরনের কথার মাধ্যমে হয়, এটা সামান্য। যদি এরকম বলে আপনি বুঝতে পারেন তাহলে তো কোনো সমস্যা নাই। আর যদি না বলে, আপনাকে যখন বারো মাস, পনেরো মাস বা চব্বিশ মাসের আকামা দিবে তখন আপনি একটু ডাউট করতে পারেন। তবে এখানে ডাউট করতে গেলে চেক করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে সৌদি আরবে বৈধভাবে তিন মাস, ছয় মাস, বারো মাস, পনেরো মাস, দুই বছর বা তিন বছর, পাঁচ বছর সর্বোচ্চ আকামা করতে পারে বৈধভাবে, রোকসা আমেল খরচ নেহাই না করেও, এটা আইনে আছে। কিন্তু দালালের মাধ্যমে বা ফ্রি ভিসাতে অনেকে কাজ করে, এ ধরনের লোকের সাথে এগুলা করে।
যেমন আমি যেখানে কাজ করি এখানেও অনেকে দুই বছর আকামা করছে, কিন্তু কারোই খুরুজ নেহাই দেওয়া করে নাই, বৈধভাবে করছে, অর্থাৎ মুক্তব আমেলের যে রসুমটা আছে রসুমটা পেমেন্ট করে করছে। কিন্তু আজকেও একজনের সাথে কথা বললাম, ওনাকে দুই বছর আকামা দিছে, ওনার সন্দেহ হয়েছে, চেক করে দিলাম, দেখলাম যে হ্যাঁ ওনাকে খুরুজ নেহাই দিয়ে আকামাটা করে দিছে। তো কফিলরা এখানে মূল কথা হলো নিজেদের স্বার্থে, কফিলরা নিজেদের স্বার্থে টাকা বাঁচানোর জন্য এই কাজগুলো করে। যখন সে দেখে যে তার আকামার খরচ বেশি আসতেছে আপনার, তার যে কোনো ভুলের কারণে, তখন সে মগেব ধরে উকিল ধরে এই সিস্টেমে কাজটা আপনাকে করে দেয়। তো কেন করে দেয় এটাও বুঝলেন। এখন যদি প্রশ্ন আসতে পারে যে আমাকে এটা দিয়ে দিছে, এখন এটা সমাধান কি, এটা কি কফিল চাইলে সমাধান করতে পারবে কিনা? আসলে এখানে সমাধানের কথা যদি বলি, সর্বপ্রথম কথা আসবে টাকার। অর্থাৎ কফিল এটা করে হচ্ছে টাকা বাঁচানোর জন্য। এটা সমাধান করতে গেলেও সর্বপ্রথমে আগের পুরনো যত রসুম বাকি আছিল সবগুলোই পেমেন্ট করতে হবে। এখন আপনি এটা হিসাব করে দেখতে পারেন যে কফিলে আগেই টাকা বাঁচানোর জন্য আপনাকে এরকম একটা ঝামেলার মধ্যে ফেলছে, সে কি আবার এটা সমাধান করে দিবে কিনা। তবে এটা সমাধান করা যায় যদি এই ধরনের কাউরে করে রোকসা আমেল খুরুজ নেয় দিয়ে আকামা করে দেয়, কফিল চাইলে এটা পুনরায় সমাধান করে আপনাকে বৈধ করে দিতে পারবে। এক্ষেত্রে সে কিন্তু মানে যত টাকা মুক্তব আমেলে পেমেন্ট করে না সব টাকা দিতে হবে, এবং কি ভালো মুয়াজ্জেফও লাগবে, তখন কাজটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়। তবে এটা সমাধান আছে, করতে পারবে, সবাই করতে পারে না। করতে না পারার আরও কারণ হলো কি, জিনিসটা চেক করতে পারে না, বুঝতে পারে না। আপনি যখন আকামাটা আপনাকে দিবে, সাথে খরচ নেওয়া দিছে, আপনি কিন্তু এটা আপসিরে কিওয়াতে কোথাও দেখবেন না, কোনো মেসেজও আসবে না। কিন্তু আপনি শুধুমাত্র মুক্তব আমেলের পেমেন্ট যদি চেক করেন তখন আপনি জিনিসটা বুঝবেন। এ কারণেই সাধারণত বাংলাদেশিরা নব্বই পার্সেন্টের উপরের লোকই এটা বুঝতে পারে না, ধরতেও পারে না। এটা না বোঝাই স্বাভাবিক, কারণ এটা বোঝার মতো কোনো এত সহজ অপশন নাই। শুধুমাত্র যাদের ডাউট হয় তারা যদি কারোর মাধ্যমে চেক করায় তখন সে বুঝতে পারে। যেমন আমি অনেকে চেক করে দিচ্ছি, তাদেরকে কফিলে এ ধরনের আকামা করে দিছে। তো আপনারও যদি এরকম ঝামেলা হয়, তাহলে ঝামেলা বলতে আপনাদের যদি আপনার সন্দেহ হয় যে আপনাকে একসাথে দুই বছর আকামা করে দিছে, যে কফিলে নর্মালি আপনাকে এতদিন আকামা করে দেয় না, তাহলে আপনি ডাউট যদি হয় তখন আপনি এটা চেক করে দেখবেন যে আসলে আপনাকে ওই ধরনের কোনো আসলে আপনাকে কি রোকসা আমেল খুরুজ নেয় দিয়ে আকামা করে দিছে নাকি নর্মালি আকামা করে দিছে। তো আপনি যদি বুঝতে পারেন সময় থাকতে থাকতে আপনি কি করতে পারবেন, হয়তো কফিলকে দিয়ে এটা সমাধান করাইতে পারবেন, না হলে আপনি আকামার মেয়াদ থাকতে থাকতে দেশে চলে যেতে পারবেন। এখন দেশে যাওয়ার ব্যাপারেও একটা প্রশ্ন আসে যে ভাই আলাদা করে কি আবার এক্সিট নিতে হবে কি না, নাকি ওই এক্সিটে আমি শুধু টিকিট কেটে চলে যেতে পারবো। আসলে এই ব্যাপারে সঠিক বা সুস্পষ্ট কোনো উত্তর আমি দিতে পারতেছি না, কারণ এরকম কোনো তথ্য আমি সংগ্রহ করতে পারি নাই। তবে এখানে দুইটা কথা বলা যায়। যেমন এটা হলো রোকসা আমেল খুরুজ নেহাই, অর্থাৎ আপনার আকামার সাথে এক্সিটটা আছে, এক্সিটের মেয়াদ হচ্ছে আকামা পর্যন্ত। তাহলে হয়তো বা আপনি টিকিট কেটে দেশে যাইতে পারবেন। এক্ষেত্রে আপনি যার থেকে টিকিট কাটবেন তার সাথে কথা বলতে পারেন সে কি বলে, যেহেতু তারা টিকিট বিক্রি করে এই ধরনের লোক তারা পাইতেও পারে যে কেউ দেশে গেছে। যদি সে কোনো সঠিক উত্তর না দিতে পারে, আপনি সরাসরি কফিলের জাওয়াজাত যেখানে সেখানে যাবেন। মক্তব আমেল না, মক্তব আমেলে যাওয়ার কোনো দরকার নাই, সরাসরি জাওয়াজাতে গিয়ে তাদেরকে বলবেন, তাদেরকে আকামা দিলে চেক করলে বুঝবে যে আসলে কী সমস্যা। তখন প্রশ্ন করবেন, যদি ভাষা না পারেন সাথে কাউকে নিয়ে যাবেন সাহায্য হিসাবে। প্রশ্ন করবেন যে আমার কি আলাদা এক্সিট লাগবে কিনা, নাকি আমি এখনই টিকিট কেটে যেতে পারবো। তো আকামার মেয়াদ থাকতে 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 আপনি দেশে গিয়ে নতুন ভিসা দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আপনাকে দেখাবো আপনি আসলে এটা কীভাবে চেক করবেন। যাদের ডাউট হয় বেশি দিন আগামা করে দিছে, এখন মনে হইতেছে আপনার মনে হইতেছে যে হ্যাঁ আমাকে এই ধরনের রোকসা আমেল দিয়েই হয়তো আগামা করছে, তাহলে আপনি আমি যেভাবে দেখাই সেমভাবে চেক করবেন। চেক করার পরে আপনি কিন্তু বুঝতে পারবেন। বোঝার জন্য অবশ্যই আপনাকে স্ক্রিনে আমি যেমনি দেখাই এমনি বুঝতে হবে, কারণ এখানে কয়েক ধরনের লেখা আসে। কোন লেখাটা আসলে যে বুঝবেন হ্যাঁ আমাকে ওইটাই দিছে, অর্থাৎ খরচ নেহাই দিছে, এটা বোঝার জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাই আপনি কোথায় চেক করবেন, আর যে ওয়েবসাইটের মাধ্যমে চেক করবেন এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, স্ক্রিনেও মেনশন করে দিতেছি, আপনারা এভাবে এভাবে সার্চ করে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। চলুন আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাই। তো বন্ধু, এটা চেক করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পরে আপনার যদি মোবাইল থেকে চেক করেন আপনি অবশ্যই এটাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। ডান পাশে উপরে যে থ্রি ডট আছে ওখানে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করার পরে আপনার স্ক্রিনটা একদম কম্পিউটারের মতো হবে। এরপরে এখানে আপনি এসে সার্চ দিবেন কি, আমি একদম মেনশন করে দিতেছি, দেখেন M O L dot G O V dot S A, এরপরে ইকামা, এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে যেতে হবে। দেখুন আমি আসলাম, আসার পরে একদম প্রথমে যে ওয়েবসাইটটা আছে মেনশন করে দিতে যখন দেখেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাকে যদি ফেসটা আরবি থাকে অবশ্যই ইংলিশ করে নেবেন, না হলে বুঝতে পারবেন না। এখানে আসার পরে আপনি ডান পাশে দেখতে হবে, আমার একটু লোড নিচ্ছে এটা, দেখুন আমার এটা আমাকে আরবি আছে, আমি ইংলিশ করে নিলাম। এরপরে আপনি ডান পাশে গোল একটা চিহ্ন দেখতেছেন, এখানে লেখা আছে ইনকোয়ারি সার্ভিস, হলুদ। এখানে ক্লিক করার পরে হলুদ হয়, দেখেন এখানে ক্লিক করব, ইনকোয়ারি সার্ভিস আমরা দিলাম। ইনকোয়ারি সার্ভিসে দেওয়ার পরে আমাদেরকে পরে আরেকটা পেজে নিয়ে যাবে। ওই পেজে যাওয়ার পর আপনি কি করবেন ওটা আমি এখন দেখাই দিতেছি। এখানে আসার পরে আপনাকে আরও কাজ আছে, আপনি এখান থেকে দেখেন অনেকগুলো সার্ভিসের নাম কিন্তু লেখা আছে। এখানে আমরা কি করব, আপনি এটা সরান, inquiry about labour office service এই লেখাটা দেখেন। এখানে ক্লিক করার পরে সবুজ লেখা আসে স্টার সার্ভিস, এই সবুজ লেখার উপরে ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পর আপনাকে আরও একটা পেজে নেবে। এখানে আসার পর আপনি কি করবেন, এখানে দেখেন সার্ভিস টাইপটা আপনাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পর আরও একটা পেজ আপনাকে নিবে। আপনি এই পাশে দেখেন, এই টিকে দিয়ে নিচ থেকে ওয়ার্ক পারমিট সার্ভিস আমরা দিব। এটা উপর থেকে ধরেন তিন নাম্বার ওয়ার্ক পারমিট সার্ভিস আমি দিলাম। দেওয়ার পর আরও একটা পেজে নিল। এখন দেখেন, এখন কিন্তু এখান থেকে আপনি চেক করতে পারবেন। এটা কয়েকভাবে চেক করা যায়। আপনার যদি বর্ডার নাম্বার থাকে বর্ডার নাম্বার দিয়েও চেক করতে পারবেন। যদি মক্তব আমেলের পেমেন্ট নাম্বারটা কফিল আপনাকে দেয় সেক্ষেত্রে পেমেন্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন, না হলে আকামা নাম্বার দিয়ে আপনি সহজে চেক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখান থেকে একটা র্যান্ডামলি আকামা নাম্বার দিলাম। দেওয়ার পর আমি কি করব, এখান থেকে এই যে ইমেজ কোডটা আছে এই কোডটা দিয়ে দিব, আর কিছু করা লাগবে না। ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর আপনি শুধু এখানে সবুজ যে লেখাটা রিচার্জ এখানে দিবেন। দেওয়ার পরে নিচে আপনার রেজাল্টটা আসবে, আসলে আপনার আকামাতে স্ট্যাটাসটা কী আছে, অর্থাৎ মক্তব আমেলের রসুমটা কি পেমেন্ট করছে নাকি ক্যান্সেল করছে আপনি এখন বুঝতে পারবেন। তো আমার এটা আসলে আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু লোড নিতেছে। দেখুন নিচে কিন্তু আমার রেজাল্টটা এসে গেছে, আমি যে চেক করলাম। এখানে আপনি বুঝবেন কিভাবে যে আমার এটা রোকসা আমেল খুরুজ নেহাই দিছে, এটা আমি বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য আপনাকে এখানে দেখেন পেমেন্ট নাম্বারটা কিন্তু থাকবে, পেমেন্ট নাম্বারটা অরিজিনালি যেটা পেমেন্ট নাম্বার মক্তব আমেল থেকে দিছে কফিলকে ওটাই থাকবে, অর্থাৎ সাদ্দাদ নাম্বার মক্তব আমেলের রসুম পেমেন্ট করার জন্য। এর পাশে পেমেন্ট স্ট্যাটাসে আপনাকে দেখতে হবে। এখানে হচ্ছে মেন কাহিনী, এখানে আমরা দেখতেছি ক্যান্সেল। এটা যদি আমি আরবি করি কি হয় দেখেন, আমি আরবি করলাম তাহলে এটা আসতেছে মিলগে, এ ধরনের একটা শব্দ আসে। তো এটা হচ্ছে আপনার রোকসা আমেল খুরুজ নেহাই, অর্থাৎ আরবি করলে মিলগে অথবা ইংরেজি করলে আসবে হচ্ছে ক্যান্সেল। এটা হইলে বুঝতে হবে একশোতে একশো আপনার রোকসা আমেল খুরুজ নেহাই দিয়াই আকামাটা করছে। তাহলে কি লেখা আসলে আপনি বুঝবেন যে না আমার ওটা দেয় নাই। এই ক্যান্সেলের জায়গায় এখানে লেখা আসতে পারে এক্সপায়ার। এক্সপায়ার যদি আসে অর্থাৎ আপনার সাদাত করার জন্য যে নাম্বারটা নিছে এটা চোদ্দো দিন মেয়াদ থাকে, চোদ্দো দিনের ভিতরে টাকা পেমেন্ট করে না, যার কারণে এক্সপায়ার হয়ে গেছে, তাহলে কোনো সমস্যা নাই। অথবা আসতে পারে পেমেন্ট হ্যাজ বি মেড, অর্থাৎ পেমেন্ট করা হয়ে গেছে, টাকা দিয়ে দিছে, ওই ধরনের কোনো লেখা যদি আসে, অর্থাৎ ক্যান্সেল ইংলিশে, আরবিতে মিলগে, এই দুই লেখার বাইরে আর যে লেখায় আসুক আপনি বুঝতে হবে আপনার কোনো সমস্যা নাই। শুধু ইংলিশে ক্যান্সেল অথবা আরবি করলে মিলগে, এই লেখা যদি আসে তাহলে আপনার একশোতে একশো কনফার্ম হইতে হবে যে আপনার রোকসা আমেল খুরুজ নেহাই দিয়াই কফিল আকামা করছে। এটা আপনি যখন দেখবেন তখন আপনি একটা সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন, আকামা মেয়াদ থাকতে থাকতে দেশে যাবেন নাকি কফিলকে দিয়ে এটা সমাধান করতে পারেন। তো বন্ধু আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে চেক করবেন আপনার মক্তব আমেলের পেমেন্ট স্ট্যাটাসটা কোন অবস্থায় আছে। তো বন্ধু আশা করি রোকসা আমেল খুরুজ নেহাই কীভাবে চেক করবেন এটা নিয়ে আর কোনো ডাউট নেই। যদি কারো বুঝতে সমস্যা হয়, চেক না করতে পারেন, আমাকে এস এম এস করতে পারেন, অবশ্যই আমি আপনাকে চেক করে দেবো, কোনো সমস্যা হবে না। আপনি যদি এটা কোনো মক্তবে গিয়ে চেক করেন আপনার হাতে আপনার থেকে কিন্তু টাকা পয়সা নিতে পারে, অনেকেই টাকা দিয়ে চেক করাইছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।